আমার পরিচিত এক ব্যক্তি আছেন যিনি বাড়ির কাছে মসজিদে থাকা এবং মসজিদে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও মসজিদে না গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন নিজ রুমে কয়েকজন মিলে জামাত আদায় করেন। এতে কি নামাজ আদায় হবে? দেখুন, মসজিদে মুসলমানদের সাথে জামাতে নামাজ পড়া উচিত এবং আলাদা জামাত করে নামাজ পড়ার ভিতরে কল্যাণ নেই। যদি আপনার বাড়ির পাশে থাকা মসজিদে ইমাম সাহেব শিরকে আকবরে লিপ্ত হয়, বড় শিরকে লিপ্ত হন, তিনি অমুসলিম হন, তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা, আপনি অন্য মসজিদে গেলেন। বাট সেরকম কিছু যদি না হয় তাহলে সেক্ষেত্রে ইমাম সাহেব যত খারাপ হোক, মসজিদ কমিটি যত খারাপ হোক, যতক্ষণ পর্যন্ত তারা মুসলমান আছেন, ইসলামের গণ্ডিতে আছেন, শিরকে আকবর না করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি জামাত তরক করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, যদি তাদের ওখানে নামাজ পড়তে আপনার অসুবিধা মনে হয় বা নানা কারণে আপনি এটাকে অযথার্থ মনে করে থাকেন, তাহলে অন্য মসজিদে যাবেন, কিন্তু আলাদা রুমের মধ্যে এভাবে জামাত করবেন না। হাজ্জাজ বিন ইউসুফ পাপিষ্ঠ ছিল, সাহাবীদেরকে হত্যা করত। তার মতো এরকম জালিম শাসক তার ইমামতিতে তার পেছনে জামাতের সাথে মসজিদে নামাজ পড়েছেন সাহাবা একরাম, তারা কিন্তু আলাদা জামাত করেননি। অতএব এভাবে আলাদা জামাত করা এটা শরিয়ার কোনো নির্দেশিত পথ পন্থা নয়। বেতেরের নামাজের পর কি ফরজ নামাজ কাজা পড়া যাবে? বিতিরের নামাজ পড়ে ফেলেছেন, এরপরে কোনো ফরজ নামাজ কাজা থাকলে সেটা অবশ্যই আপনি কাজা করতে পারেন, কোনো অসুবিধা নেই।